অবাক কাণ্ড! ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের 47তম ম্যাচে রাজস্থান রয়্যালস মুখোমুখি হবে গুজরাট টাইটান্সের। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আইপিএলের 47তম ম্যাচে গুজরাট টাইটান্স লড়বে রাজস্থান রয়্যালসের বিপক্ষে। এই ম্যাচটি শুরু হবে রাজস্থান রয়্যালসের ঘরের মাঠ সোয়ামি মানসিং স্টেডিয়ামে আগামীকাল বাংলাদেশ সময় রাত 8টায়। এই ম্যাচের ফলাফল রাজস্থান রয়্যালসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা রাজস্থান রয়্যালস ইতিমধ্যে 9টি ম্যাচ খেলেছে, যার মধ্যে 2টিতে জয়লাভ এবং 7টিতে পরাজয় বরণ করে 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 9 নম্বরে অবস্থান করছে। অপরদিকে গুজরাট টাইটান্স 8টি ম্যাচের মধ্যে 6টিতে জয়লাভ এবং 2টিতে পরাজয় বরণ করে 12 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি রাজস্থান রয়্যালসের জন্য হতে যাচ্ছে অস্তিত্ব রক্ষা করার ম্যাচ। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে এবারের আইপিএলে গুজরাট টাইটান্স অনেকটাই এগিয়ে রাজস্থান রয়্যালসের চেয়ে, যদিও সর্বশেষ 5 দেখায় গুজরাট টাইটান্সই এগিয়ে রয়েছে। এদিকে বিশ্লেষকদের মতে এই ম্যাচে গুজরাট টাইটান্সই জিততে চলেছে, যদিও একদিন আগেই এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি গুজরাট টাইটান্সের পতাকা সম্বলিত খাবার খেয়ে নেয়। তাই বলাই যায় আগামীকালকের ম্যাচটিতে রাজস্থান রয়্যালসের চেয়ে গুজরাট টাইটান্সই এগিয়ে থাকবে। দর্শক, আইপিএলের 47তম ম্যাচে গুজরাট টাইটান্স নাকি রাজস্থান রয়্যালস, কোন দল জিতবে তা আপনিও জানিয়ে দিন আমাদের কমেন্টস বক্সের মাধ্যমে।